আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Korban Ali আবারও চলে এলাম আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিওটিতে আপনাদেরকে দেখাচ্ছি বিভিন্ন ধরনের চায়না কার্পেট, আর্টিফিশিয়াল ঘাস কার্পেট, রাবার পাপোশ এবং কি যে কোনো ধরনের কার্পেট আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমাদের কালেকশনগুলো আপনারা দেখবেন এবং কি যে কোনো পণ্য আমাদের কাছ থেকে আপনারা হোম ডেলিভারিতে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। আর্টিফিশিয়াল ঘাস, নামাজি কার্পেট, অফিস কার্পেট, বাসাবাড়ির কার্পেট, মাদ্রাসার কার্পেট এবং কি আপনারা দোকানপাটেও ব্যবহার ব্যবহার করতে পারবেন। আর্টিফিশিয়াল ঘাস কার্পেট, যে কোনো ধরনের কার্পেট আমাদের কাছ থেকে পাবেন। যে কোনো পণ্য অর্ডার করতে আমাদের কাছ থেকে আমাদের কাছে এক হাজার টাকা অগ্রিম পাঠালে আমরা আপনাদেরকে ঠিকানা মোতাবেক পণ্য হোম ডেলিভারিতে পাঠিয়ে দেবো। আপনারা পণ্য বুঝে পেয়ে আমাদেরকে টাকা পরিশোধ করবেন, অথবা আমাদের শপে এসে আপনারা কার্পেটগুলো দেখে শুনে নেওয়ার জন্য অনুরোধ রইল। আমাদের শপে আসার ঠিকানা ঢাকা সেগুনবাগিচা শিল্পকলা একাডেমির পূর্ব পাশে। আমাদের দোকানের নাম রূপসা কার্পেট হাউস। আপনারা রূপসা কার্পেট হাউসে আসবেন, ইনশাআল্লাহ যে কোনো পণ্য আমাদের কাছ থেকে ক্রয় করে নিতে পারবেন। এই শীতকালে আমাদের অ্যাভেলেবেল কালেকশন রয়েছে নতুন পুরাতনের। আপনারা যে কোনো পণ্য আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। টাইলস কার্পেট হইতে আপনারা সব ধরনের কার্পেট পাবেন। তো যদি আমাদের ভিডিওতে যে কোনোটা পছন্দ হলে স্ক্রিনে স্ক্যান করে আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা পাঠাতে পারবেন। আপনাদের মাপগুলো লিখে আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। অথবা আমাদের শপে এসে আপনারা কার্পেটগুলো দেখে শুনে নেবেন। এটা অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।